আসসালামু আলাইকুম, Kayser Job Preparation আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ কায়সার আবেদিন, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, বুয়েট। আমি বর্তমানে আশুগঞ্জ পাওয়ার স্টেশনে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসাবে কর্মরত আছি। আজকে মূলত এই আমার কোর্স আউটলাইন নিয়ে এবং এই সময়টাতে অর্থাৎ সার্কুলার কম, এই সময়টাতে কিভাবে প্রস্তুতি নেবেন তা নিয়ে মাত্র অল্প সময় কথা বলবো। আর আমার কোর্সে অনেকেই ভর্তি হতে যাচ্ছেন, তাদের গাইডলাইন্স নিয়ে একটু কথা বলবো, ঠিক আছে? আমাদের একটা বিষয় মনে রাখতে হবে, এই সামনে যে সার্কুলারগুলো আসতেছে, ডিপিডিসিতে আসতেছে, তারপর হচ্ছে আরপিসিএল এ অলরেডি আসছে, ডিপিডিসিতে আসছে। এই যে সার্কুলার সামনে আমাদের এপিএসসিএল এ অলরেডি নিয়োগ হয়েছে, আমার কয়েকটা স্টুডেন্টের চান্স পেয়েছে আলহামদুলিল্লাহ। এবং সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারদের জন্য এপিএসসিএল এ খুব দ্রুতই, অর্থাৎ এই 17 তারিখ ওদের পরীক্ষা হবে প্রমোশন, এরপরে সামনের মাসে আশা করি সার্কুলারটা আসবে এবং বড় ধরনের একটা সার্কুলার আসবে, ঠিক আছে? এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তো মাত্র নিয়োগ হয়েছে, এখান থেকে প্যানেল থেকে আরো কিছু হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নিবে, কারণ আমাদের প্রমোশন হইলে এই জায়গাটা একটা ফাঁকা হবে, ঠিক আছে? অর্থাৎ আপনাদের কাছে ওই অপরচুনিটিগুলো অল্প অল্প করে হলেও আসতেছে। হ্যাঁ, এটা ঠিক, বিএসসি ডিপ্লোমা তারপরে যে আন্দোলনগুলো চলতেছে, এটার মাধ্যমে আমি চাই এবং সবাই এই আন্দোলনের সাথে হচ্ছে একমত হই, যেটা হচ্ছে ন্যায্য উপায়ে যার যে অধিকারগুলো, মানে যার মানে যে অবস্থান আছে ওই অবস্থান থেকে যাতে অধিকারগুলো আদায় হয়, একটা বিষয়। তবে এইটার জন্য মানে আমরা সারাদিন এই নিয়ে পড়ে থাকবো, একজন আরেকজনের হচ্ছে গালিগালাজ করবো, নিজের পড়াশোনার খবর নাই। দিন শেষে যারা হচ্ছে পড়াশোনা করতেছে ওরাই কিন্তু চাকরি পাবে, ঠিক আছে? যার অধিকার যে অনুযায়ী হচ্ছে আদায় হয়ে যাবে ইনশাল্লাহ, এবং সবারটাই যদি সঠিকভাবে আদায় হয় তারপরেও পড়াশোনা করেই কিন্তু জব পাইতে হবে। অতএব আপনার পড়াশোনা মানে অর্থাৎ সারাদিন তো আর আপনি আন্দোলন করবেন না, তাই না? অর্থাৎ আন্দোলনের সাথে আপনি যুক্ত থাকেন, কিন্তু পাশাপাশি আপনার নিজের যে পড়াশোনাটা আছে এটা গুছায় করতে থাকেন। আর এখন যদি পড়াশোনা না করেন, যখন পরীক্ষা শুরু হবে, আর যারা এই সময়টাতে কাজে লাগাচ্ছে ওরা অবশ্যই জব পাবে। আমার এখানে যে ইফতেখার, সে হচ্ছে 2 বছর আগে জয়েন করেছে, মাঝখানে পেট্রো বাংলাতে হয়েছে এবং এপিএসএল আসে 2 বছর পরে সে হচ্ছে জবে মানে ফাইনাল সুপারিশ প্রাপ্ত হয়েছে, এবং টোটাল কিন্তু 2 বছর চলে গেছে। এই 2 বছরে সে হচ্ছে প্রিপেয়ার্ড হয়ে তারপরে আলহামদুলিল্লাহ জব পেয়ে গেছে। অর্থাৎ কার কতদিন সময় লাগবে আমরা জানি না, এরকম হতে পারে যে অল্প কয়েকদিনে হতে পারে, আবার বেশি সময় লাগতে পারে, কিন্তু ধৈর্য ধরে যারা চেষ্টা করছে, দিন শেষে এই যে সে হচ্ছে জব পেয়ে গেছে, এখন তার আর কোনো আগামী 30 বছর যদি চিন্তা করা যায় এখানে সে সেটেল হয়ে যায়, আর কোনো তার টেনশন নাই। এই যে জিনিসগুলো আমাদের হচ্ছে খেয়াল রাখতে হবে। অতএব আমি হচ্ছে সবাইকে একটা কথাই বলবো, আপনাদের যে আন্দোলনগুলো আছে, যে হতাশাগুলো আছে, ডিপ্রেশন কাজ করবেই যখন এই জবটা না হয়, বাস্তবতা, কিন্তু আপনি এর পাশাপাশি পড়াশোনাটা কষ্ট হলেও করে যান। পড়াশোনা ছাড়া তো আপনার জব পাওয়া সম্ভব না, দাবি আদায় হয়ে গেলেও আপনার পড়াশোনা করেই জব পাইতে হবে, ঠিক আছে? অতএব আমার ক্ষেত্রে আমি বলবো যে এই পড়াশোনাটা কিভাবে গুছাবেন বা এই অল্প সময় পড়াশোনাটা গোছানোর জন্য আমার এই কোর্স আউটলাইন নিয়ে আমি একটু কথা বলবো। আমার কোর্সে যুক্ত হলে ইনশাআল্লাহ আমি এই কথা দিতে পারি যে নর্মালি কোর্সে যুক্ত ছাড়া আপনি যদি হচ্ছে যতটুকু বেনিফিটেড হন, আর কোর্সে যুক্ত হওয়ার পর অবশ্যই 100% যদি না হন 50% বা 60% বেনিফিটেড অবশ্যই হবেন, এইটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং যারা হচ্ছে আমার কোর্সে অলরেডি ছিল, প্রায় 1000 প্লাস হচ্ছে স্টুডেন্ট আমার এখানে কোর্স করছে, তাদের কাছে জিজ্ঞেস করলে আপনি পেয়ে যাবেন। অতএব মানে যারা পরিশ্রম করছে আমার কোর্সের পাশাপাশি তারাই জব পাইছে। আর কোর্সে ভর্তি হয়ে যদি রেগুলার ক্লাস এক্সাম না দেন তাহলে হচ্ছে যতই ভর্তি হন আমার কোর্সে লাভ হবে না। অতএব যারা এখান থেকে আদায় করে নিতে পারছেন, যারা পরিশ্রম করছেন, তারা সফলকাম হয়েছেন। অতএব কোর্স আউটলাইন নিয়ে আমি অল্প কথা একটু কথা বলবো। আরেকটা বিষয় হচ্ছে Kayser Job Preparation বুয়েটিয়ান আমার ক্লাসগুলো কেমন হয়, এবং এই রিসেন্ট আমি একটা ভেক্টর মেকানিক্স নিয়ে একটা ক্লাস দিচ্ছি, এই ক্লাসটা আপনারা অবশ্যই দেখবেন। ক্লাসগুলো একটা দুইটা ক্লাস দেখলে দেখবেন যে আপনার হচ্ছে টোটাল আইডিয়া বেসিকগুলো ক্লিয়ার হয়ে যাচ্ছে। এরকম ক্লাসগুলো যদি পুরা সিলেবাসটা কমপ্লিট করতে পারেন কতটা উপকার পাবেন আপনি নিজে একটা ক্লাস করেই বুঝতে পারবেন, ঠিক আছে? তাহলে এখানে রানিং বেসের মধ্যে অ্যাডভেঞ্চার বেস 3.1, এটা হচ্ছে ফুল কোর্স। ফুল কোর্সটা কিরকম? ডিপার্টমেন্টাল এবং নন ডিপার্টমেন্টাল দুইটা পার্টে থাকবে। ডিপার্টমেন্টাল হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং হচ্ছে যত টপিক আছে পুরো টপিকটা কভার দেওয়া হবে, আর non departmental part Bangla, English, সাধারণ জ্ঞান এবং অ্যানালাইটিক্যাল ম্যাথ পুরাটাই কভার দেওয়া হবে। ক্লাসও হবে এবং এক্সামও হবে। এই ক্লাস এবং এক্সামগুলো এগুলো হচ্ছে গুগল ক্লাসরুমের মাধ্যমে ডিটেলস জানানো হবে ইনশাআল্লাহ। আর Adventure Batch 4.0 exam base, ওই সময় আমার একটু ব্যস্ত ছিল, আমার আব্বু অসুস্থ ছিল, যার কারণে অনেকেই আমার কাছে এই ফুল কোর্স যখন শেষ হয়ে যায় Adventure Batch 1.2 exam বেসের কথা বলতেছিলেন, কিন্তু ওই সময় আসলে আমি খুব মানে চালু করতে পারিনি, কারণ আমার একটু ব্যস্ত ছিল। তো এই জন্য অনেকেই যারা আমার কোর্স একবার করে ফেলছেন তারা হচ্ছে রেগুলার কন্টিনিউয়াস পরীক্ষা দেওয়ার জন্য, মানে পড়াশোনাতে যাতে রেগুলার থাকেন তাদের জন্য নতুন করে আমি আলাদাভাবে বেস চালু করছি এক্সাম বেস, ঠিক আছে? তাহলে যারা অলরেডি একবার কোর্স করছেন আপনারা এই এক্সাম বেসটাতে ভর্তি হয়ে যাবেন। এখানে ডিপার্টমেন্টাল এবং নন ডিপার্টমেন্টাল দুইটা পার্টেরই এক্সাম হবে, আর যে এক্সামগুলো হবে তার সলভ ক্লাস হবে ইনশাআল্লাহ। আর অ্যাডভেঞ্চার বেস 5.0, অনেকেই মেকানিক্যাল বাদেও ওই ইঞ্জিনিয়ারিং এর জন্য একটা বিষয় খেয়াল রাখবেন, ইঞ্জিনিয়ারিং এর জন্য অর্থাৎ বিসিএস এর জন্য পড়াশোনার প্যাটার্ন একরকম, কিন্তু ইঞ্জিনিয়ারিং এর জন্য non departmental part Bangla, English, সাধারণ জ্ঞান, অ্যানালাইটিক্যাল ম্যাথ একটু ডিফারেন্ট। অর্থাৎ আপনি ওই বিসিএস এর মতো গতানুগতিক পড়াশোনা করলে এখানে ভালো করা সম্ভব না। বুয়েট প্যাটার্ন বলেন, এমআইএসটি প্যাটার্ন বলেন, ডিপিআই প্যাটার্ন বলেন, এই প্যাটার্নগুলোতে একটু ভিন্ন ধাঁচের কোশ্চেন হয় এবং এই একই টাইপের কোশ্চেন কিভাবে আপনি হচ্ছে চর্চা করে খুব সহজেই গুছায় ফেলতে পারবেন। এই জন্যই মূলত আমার অ্যাডভেঞ্চার বেস 5.0, এটা শুধুমাত্র নন ডিপার্টমেন্টাল পার্টের জন্য। তার মানে এখানে আপনারা মেকানিক্যাল বাদেও বা কি যারা আছেন এই মেকানিক্যাল সহ ইলেকট্রিক্যাল, তারপর হচ্ছে এই সিএসসি, তারপর সিভিল যারাই আছেন আপনারা সবাই ভর্তি হতে পারবেন। এটা হচ্ছে সবার জন্য উন্মুক্ত রাখছে এই কারণেই, যাতে শুধুমাত্র নন ডিপার্টমেন্টাল পার্টটা বুয়েট প্যাটার্নের জন্য গোছানো হয়ে যায় আপনার। তাহলে এখানে কি কি আছে? ক্লাস এবং এক্সামের মাধ্যমে নন ডিপার্টমেন্টাল পার্ট পুরোটা সুন্দরভাবে কভার করা হবে। নন ডিপার্টমেন্টাল পার্ট বলতে কি বোঝাচ্ছে? বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান, অ্যানালাইটিক্যাল ম্যাথ, এছাড়াও কম্পিউটার থেকে এই সায়েন্স থেকে কিছু কোশ্চেন আসে, ওইগুলো ইনশাআল্লাহ সুন্দরভাবে কভার করে দেওয়া হবে। তারপরে বুয়েট প্যাটার্নে প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আসছে এই কোশ্চেনগুলোর লেকচার শিট এবং এগুলো হচ্ছে মানে পরীক্ষা নেওয়া হবে। পাশাপাশি প্রিভিয়াস বিসিএস এ আসা কোশ্চেন থেকে কোন কোন টপিকগুলো থেকে আসে এই রিলেটেড এক্সামগুলো নেওয়া হবে এবং এই রিলেটেড গাইডলাইন্সগুলো আপনাদের দেওয়া হবে। কিন্তু পুরাটাই আমার সাজানো আছে শুধুমাত্র বুয়েট প্যাটার্ন, এই ডিপিআই প্যাটার্ন, অর্থাৎ সহজ কথা যদি বলি ইঞ্জিনিয়ারিং যে প্যাটার্নটা আছে ইঞ্জিনিয়ারিং প্যাটার্নে তৈরি করা। তাহলে এটা assistant engineer, sub assistant engineer সবার জন্যই সমানভাবে উপকার এবং সবাই মানে একই টাইপের কোশ্চেন হয়, ঠিক আছে। এবং মেকানিক্যাল বাদে অন্য ডিপার্টমেন্টেও যারা আছেন আপনারা এটাতে ভর্তি হতে পারবেন, তার মানে 5.0-তে। অতএব যারা ভর্তি হতে চাচ্ছেন তিনটা বেস আশা করি বুঝতে পারছেন। তবে যারা ফুল কোর্সে ভর্তি হবেন তাদের এক্সাম বেস নন ডিপার্টমেন্টাল পার্টে ভর্তি হওয়া লাগবে না, কারণ এই দুইটা পার্টে এই ফুল কোর্সে কাভার দেওয়া হবে ইনশাআল্লাহ। আর যারা অলরেডি ফুল কোর্স করে ফেলছেন তারা এক্সাম বেসে ভর্তি হতে পারেন, অথবা নিজে সিলেবাস কমপ্লিট করে ফেলছেন এখন শুধু এক্সাম দিতে চাচ্ছেন তাহলে এক্সাম বেসে ভর্তি হতে পারেন। আর যারা হচ্ছে এই দুইটা ছাড়া ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডে মেকানিক্যাল বাদে অন্য কোনো ডিপার্টমেন্টে আছেন, শুধুমাত্র নন ডিপার্টমেন্টাল পার্ট পড়তে চাচ্ছেন, তারা এই নন ডিপার্টমেন্টাল বেসে ভর্তি হয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। সবার প্রতি শুভকামনা থাকতো। এই সময়টাকে কাজে লাগান। জব আপনার মানে এই যে আন্দোলন চলতেছে, সার্কুলার কম, তারপর ছোট ছোট যে সার্কুলার আসছে এখানেও কিন্তু জব হয়ে যাচ্ছে অনেকের। যাদের জব হয়ে গেছে তারা কিন্তু রিল্যাক্স। অতএব আপনি কোনটা চিন্তা করেন, আপনি আরো 2 বছর এই মানে কষ্টের মধ্যে থাকবেন, ডিপ্রেশনে থাকবেন, নাকি পড়াশোনা করে যখনই আপনার এক্সাম শুরু হবে ওই সময়টাকে যাতে আপনার কাজে লাগে ওইভাবে প্রিপেয়ার্ড হন। সবার প্রতি শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আমার সাথে আরেকটা বিষয়, কন্ট্যাক্ট করার জন্য Kayser Job Preparation বুয়েটিন পেজে মানে নক দিবেন, চেষ্টা করবেন পেজে নক দেওয়ার জন্য। আর হোয়াটসঅ্যাপে যদি নক দিতে চান আপনারা টেক্সট করবেন, কল দিয়েন না, কারণ হচ্ছে কল দিলে আমি ব্যস্ত থাকি, ওই সবসময় ধরতে পারি না। তারপরে খুব আর্জেন্ট হলে ওইখানে একটু মেসেজ দিবেন যে কল দিতে চাচ্ছি, কথা বলতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি হচ্ছে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। তাহলে রিপ্লাই দেওয়ার পরে আপনারা বা আমি নিজেই কল দেবো, সমস্যা নেই। তাহলে এই নাম্বারে হচ্ছে নক দিবেন। আর আমার যে Kayser Job Preparation এই বুয়েটিন, এটা হচ্ছে ইউটিউব পেজ আছে, ইউটিউব আছে, ইউটিউবে আপনারা চাইলেই এই ভিডিওগুলো একটু দেখতে পারেন। আর এখানে গুগল ক্লাসরুমে যদি একটু দেখাই, এই গুগল ক্লাসরুমে মূলত এই এক্সেল ফাইলগুলো খেয়াল করে দেখেন, Excel file all lecture PDF, এখানে এক্সেল ফাইলগুলো আমার গুছায় দেওয়া আছে। তাহলে এই জায়গাতে ক্লিক করলে আপনারা এক্সেল ফাইলের সকল কিছু হচ্ছে দেখতে পারবেন। এটা যদি একটু দেখাই, এক্সেল ফাইল এরকম আছে। তাহলে এই এক্সেল ফাইলটাতে এখানে এই যে ফ্লুইড মেকানিক্স 3.1 এই বেসটার জন্য এই যে ক্লাসগুলো নিচ্ছি, ভিডিও লিঙ্ক আর পিডিএফ লিঙ্ক। যারা অলরেডি মনে করেন এই ফ্লুইড মেকানিক্স পার্টটা যে শেষ হয়েছে, তারা এই ভিডিওগুলো দেখে, এই পিডিএফগুলো দেখে লেকচার শেষ করে তারপর হচ্ছে আপনারা এই গুগল ক্লাসরুম থেকে এক্সাম দিতে পারবেন, ঠিক আছে।
এটা একটু কেটে দিই, লোডিং হচ্ছে। তাহলে এইখানে দেখেন ফ্লুইড মেকানিক্সের উপর যে এক্সামটা নিচ্ছে, এই এক্সামটাতে আপনি অংশগ্রহণ করতে পারবেন। অতএব এখানে দেখেন গুগল ক্লাসরুমে সকল কিছু আপনারা পেয়ে যাবেন, এখানে সবকিছু গোছানো আছে। ক্লাস ওয়ার্কের মধ্যে এই রিটেন এক্সাম, তারপরে এমসিকিউ এক্সাম, সকল এক্সাম এখানে আপনারা দিতে পারবেন সিরিয়ালি। তার মানে ডিপার্টমেন্টাল, নন ডিপার্টমেন্টাল দুইটা পার্ট, রিটেন এবং এমসিকিউ এক্সামগুলো এখানে দেওয়া হবে, ঠিক আছে। অতএব এইটা হচ্ছে আমার গুগল ক্লাসরুম, এখানে অলরেডি হচ্ছে এই বেজগুলো চালু আছে, তার মানে এখানে যারা ভর্তি হচ্ছেন এখানে অ্যাড করে নেওয়া হবে ইনশাল্লাহ। ওকে, তাহলে এটা একটা বিষয়। আর যে কোনো ধরনের ইউটিউবে আমার যে ভিডিওটা আছে, এই ভিডিওটা সবাই দেখবেন, vector mechanics A to Z, এটা একটু ভালো করে দেখলে আপনার অ্যাজ এ মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আপনার বেসিকটা ফুললি কাভার হয়ে যাবে ইনশাল্লাহ। এই মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসাবে ভেক্টর মেকানিক্স পার্টটা সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি যেখানে জব করেন না কেন এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ। অতএব আমি যেভাবে বললাম, আর কোর্সের যে কিভাবে মানে পুরা সিস্টেমটা, আপনি ভর্তি হওয়ার সাথে সাথে একটা ভিডিও থাকবে, ওই ভিডিও দেখে আপনি বুঝে যাবেন এই কোর্সে কোন জায়গা থেকে কি করতে হবে। অর্থাৎ গুগল ক্লাসরুমে এখানে এক্সামগুলো হবে, আর জুম অ্যাপ এবং ফেসবুক প্রাইভেট গ্রুপের মাধ্যমে হচ্ছে ক্লাসগুলো নেওয়া হবে। আর যে কোনো ধরনের হচ্ছে ডিসকাশনের জন্য, প্রবলেম সলভিং এর জন্য একটা টেলিগ্রাম গ্রুপ, ওই টেলিগ্রাম গ্রুপে আপনাদের প্রবলেমগুলো সলভ করা হবে ইনশাল্লাহ। আচ্ছা, আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট অফার আছে, ঠিক আছে। যারা এই Adventure Batch 3.1, 4.0, 5.0-তে ভর্তি হতে যাচ্ছেন, এখন একটা স্পেশাল ডিসকাউন্ট অফার থাকবে। এই অফারটা মাত্র 2 দিনের জন্য, ঠিক আছে। এই 2 দিনের মধ্যে যারা ভর্তি হইবেন, ঠিক আছে, আপনারা এই অফারগুলো পাবেন। অতএব যারা ভর্তি হতে যাচ্ছেন অতি দ্রুত নক দিয়ে ভর্তি হয়ে আপনারা হচ্ছে ক্লাসগুলো, এক্সামগুলো শুরু করে দেন। ইনশাল্লাহ এখান থেকে যদি 50% উপকার পান, আপনার জব ইনশাল্লাহ নিশ্চিত। আপনার দরকার হচ্ছে একটা জব, আপনার একটা জব হইলেই আপনার পুরা এই আগামী 30 বছরের জন্য লাইফটা সেটেল হয়ে যাবে, ঠিক আছে। যেহেতু এই সরকারি বা গভর্নমেন্ট জব, অটোনমাস গভর্নমেন্টের জন্য পরিশ্রম করতেছেন, যখন আপনি সাকসেসফুল হবেন সেক্ষেত্রে আপনার এই পরিশ্রমটা সার্থক। আর যদি হচ্ছে জব না পান সেক্ষেত্রে একটা ডিপ্রেশন কাজ করবে। অতএব আপনার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেন, ইনশাল্লাহ সফলকাম হবে। সর্বোচ্চ শুভকামনা থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।